হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি। তো রেসিপিটা আমি নিজ হাতে তৈরি করছি। এই যে দেখেন কি তৈরি করছি সেটা, এই যে জাম্বুরা ভর্তা। তো জাম্বুরা ভর্তাগুলো কিভাবে করছি বলি আমি। এখানে প্রথমে দিছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শুকনা মরিচের গুঁড়ো দিছি, এই যে শুকনা মরিচের গুঁড়ি। তো এগুলা লবণ দিয়ে সুন্দর করে জাম্বুরাগুলো ছুলিয়ে নিয়ে কুসাগুলা ফেলে দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রচুর নির্বাচন চলতেছে, নির্বাচনের গান বাজনা আওয়াজ আর আওয়াজ। তো দেখেন জাম্বুরাগুলা এখন আমি আপনাদেরকে মাখা তো দেখাইতে পারি নাই, কারণ একা একা করছি এই জন্য। আর এখন দেখাবো খেয়ে। গাইস দেখেন এখন কিন্তু রাত একটা বাজতেছে। হঠাৎ জাম্বুরার এরকম মাখা খাইতে ইচ্ছে করছে, তাই রাত একটায় উঠে জাম্বুরা মাখছি খাওয়ার জন্য। অনেকটা খেতে ইচ্ছে করতেছিল, তো আনতে বলছিলাম, রাত হয়েছে বলে খাই নাই, শুয়ে পড়ছি। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি জাম্বুরা খাওয়া খাচ্ছি এরকম। তো হঠাৎ মনে পড়ছে, জেগে গেলাম এগুলা খাওয়ার জন্য। রাত এখন প্রায় একটা বেজে গেছে। তো সবাই দোয়া করবেন, জাম্বুরা ভর্তাগুলো খাচ্ছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে কে যে অনেক মজা। সবাই বলবেন হাতে কালো ফিতা দিছেন কেন? এটা কিন্তু একটা হুজুরে, আমাদের এখানে একটা বড় মসজিদ আছে, মসজিদে চাঁদা তুলতে আসছে, তখন চাঁদা যখন দিছি এটা দিছে, এটা হাতে বা গলায় দিতে বলছে, তো আমি হাতে দিলাম। অনেক অনেক টেস্ট হয়েছে। হুম, যেমন টক তেমন জাল। চাইলে চিনিও দিতে পারতাম, কিন্তু আমি দিই নাই, কারণ আমি টক জাল পছন্দ করি এই জন্য।
অনেক জাল, দেখেন আমাকে গাম দিয়ে দিছে। চাইলে আপনারাও বানায় খাইতে পারেন। অনেকগুলো খাই ফেলছি, সত্যি অসাধারণ, অনেকটা মজা হয়েছে। কালকে হঠাৎ জাম্বুরা খেতে ইচ্ছে করছে, সাথে সাথে আপনাদের ভাইকে বলে দিছি বাজার থেকে আসার সময় নিয়ে আসার জন্য। নিয়ে আসছে, কিন্তু রাতে শুরু করে দিছিলাম, আর এখন দিনের বেলা কতগুলো শুরু করছি আর কি। দেখেন চোখের কি অবস্থা, উঠ শুদ্ধ লাল হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর জাল করছি, যদি জাল না হতো আমি এভাবে গাম দিতাম না। প্রচন্ড আবার চোখে পানি আসতেছে, তারপরেও খাবো, কারণ এটা আমার একটু পছন্দের খাবার। অনেক মজা হয়েছে। বলো এরকম করে খাওয়ার পর পানি খাবেন না, অবস্থা কিন্তু খারাপ হবে। কিন্তু পানি খাইতে ইচ্ছে করবে, অন্য কিছু খাবেন তারপর পানি খাবেন না, বুঝছেন তো? আর আমার অবস্থা কিন্তু প্রচুর খারাপ। আমি এগুলা খাচ্ছি কারণ রাতে খাইছিলাম, সেটা আমি আপনাদের শেয়ার করব। এগুলা দিনের বেলা খাচ্ছি, গরমের মধ্যে খাইতে ভালো লাগে আর কি। হুম, মুরগিটা কিরকম করতেছে কাম। আর আমার মুরগি বাচ্চা দিছে, আমি ওটাকে পাহারা দিচ্ছিলাম যেহেতু কাকে বাচ্চাগুলা নিয়ে না যায়, সাথে এগুলো বসে বসে খাচ্ছি আর কি। এক কাছে মোবাইল, এক কাছে খাওয়া, প্লেটটা নিচে রাখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।